চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু 10 তারিখ, রোজ শুক্রবার, সাপ্তাহিক চাকরির খবর নিয়ে চলে আসলাম অনেকদিন পরে। অনেকদিন পরে কিন্তু আমি রেগুলার আগে ভিডিও দিতাম, ব্যস্ততার কারণে কিন্তু দিতে পারছি না। এখন আজকের ভিডিওতে কিন্তু সাপ্তাহিক চাকরির খবর প্রায় 2000 শূন্য পদের সরকারি চাকরির কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অ্যান্ড কি কি পদ রয়েছে, এই পদগুলোর কাজ কি, সেই বিষয়ে চাকরির পরীক্ষাগুলো কোথায় হবে, এমসিকিউ না লিখিত, বিস্তারিত বিষয়ে আলোচনা করব। আমরা প্রথমে দেখতে পাচ্ছি নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান, যেটা আমরা সংক্ষেপে BIWTA বললে চিনি। পদ সংখ্যা হলো 214টি, এখানে শূন্য পদের সংখ্যা। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখানে বিভিন্ন পদ রয়েছে, প্রত্যেকটা পদের কাজ কি এবং এখানে বেতন কত, পোস্টিং কোথায় হবে, আমি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিডিওগুলো সুন্দরভাবে দেখে নিতে পারেন। যদি দেখেন বিস্তারিত বিষয় জানতে পারবেন। এটা কিন্তু সরকারি চাকরি BIWTA এর বিষয়টা বিস্তারিত বিষয় বুঝতে পারছেন। আবেদন চলমান, তাই ঘরে বসে নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চাইলে স্ক্রিনের উপর whatsapp নাম্বারে মেসেজ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। এই চাকরিতে রিটায়ার্ড পেনশন সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। আবারও বলতেছি ভাই, এটা নৌপথের চাকরি। তারপরে গণপূর্ত অধিদপ্তরের 600, একটা দুইটা কিন্তু পদ না, একটু ভালোভাবে দেখেন, 669 পদে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে অফিস সহায়ক আছে, নিরাপত্তা প্রহরী, কার্য সহকারী, তারপর রয়েছে এখানে যেখানে নকশাকার, তারপর টাইপিস্ট, কম্পিউটার অপারেটর ইত্যাদি ইত্যাদি পদ। এই পদের কাজকে এই পদ নিয়েও আমি ভিডিও আপলোড দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন সবগুলো পদ। এই পদের পরীক্ষা এমসিকিউ হবে, আর এই যে নৌ পরিবহনের পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। এই পদের সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করতে পারবেন। এখানে বিভিন্ন পদ রয়েছে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর তারপরে বাংলাদেশ ধান গবেষণা যে ইনস্টিটিউট রয়েছে, এখানে 81 শূন্য পদ রয়েছে, বিভিন্ন পদ, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন পদে নিয়োগ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু আপনারা আবেদনগুলো করতে পারবেন। এগুলো সব চলমান নিয়োগ আর সবগুলো সরকারি চাকরি, আবারও বলতেছি। আমরা এখন নিচের দিকে চলে যাই। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তারপর বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড 21টি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তারপর বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডেও নিয়োগ রয়েছে। আর তারপর এখানে সিভিল সার্জন কার্যালয় লালমনিরহাট 42টি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের চাকরি 17 পদে নিয়োগ রয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এখানে রয়েছে 40টি শূন্য পদে। ভাই এই কিন্তু সুযোগ, এরকম সুযোগ কিন্তু আর আসবে না, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আবেদনগুলো করে ফেলবেন। বিদ্যুৎ, জ্বালানি এবং সম্পদ বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়, এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে নিয়োগ রয়েছে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদের। জাতীয় গ্রন্থাগারে চাকরির নিয়োগ রয়েছে। শিল্প মন্ত্রণালয় কিন্তু বড় ধরনের একটা নিয়োগ রয়েছে। পল্লী উন্নয়ন একাডেমি রংপুরে একটা নিয়োগ রয়েছে। একাডেমি নিয়োগগুলো কিন্তু ভাই এবছরে আসবে, ওই তাদের নিয়োগগুলো খুব কম আসে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় একটা নিয়োগ রয়েছে। তারপর আমরা চলে যাই আর পানি, এই যে ওয়াসায় কিন্তু একটা নিয়োগ রয়েছে। আর তারপর রেজিস্ট্রার জন্মমৃত্যু নিবন্ধন যে এখানে একটা নিয়োগ রয়েছে, যে নিয়োগগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো সবগুলো সরকারি চাকরি। তাই যারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান তারা অবশ্যই আমার whatsapp নাম্বারে মেসেজ দিবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের নির্ঝামেলা আবেদনগুলো করে দিতে পারবো আর পরীক্ষার সাজেশন নিয়েও পড়তে পারবেন।